জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের 24 তারিখে মনোবিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, রাজু একাডেমির যে পেইড সাজেশন রয়েছে, সুপার A+ suggestion এবং শুধু পাশ করার শর্ট সাজেশন আমরা তোমাদেরকে আজকের এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। দেখো আমাদের এই সাজেশন থেকে ইনশাল্লাহ তোমরা কিন্তু 100% কমন পাবে, ঠিক আছে? সো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো তোমরা আমাদের কাছে রুটিন অনুযায়ী তোমাদের যতগুলো সাবজেক্ট আছে, ঠিক আছে, যে বাংলা, মনোবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ, গণিত সহ বিএ বিএসএস গ্রুপের এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো বিএসসি, বিবিএস, বিএ বিএসএস এর যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টে তোমরা কিন্তু আমার কাছে উত্তর সহকারে শর্ট সাজেশন পাবে, ঠিক আছে? সো চলো আমরা দেখে নিচ্ছি বিএ বিএসএস গ্রুপের মনোবিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টটা। তোমরা যারা সাজেশন নিয়েছো শেয়ার উইথ মিতে চলে আসবে গুগল ড্রাইভে, আসলে দেখতে পাবা শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বিগত সালের প্রশ্ন। এখানে আমরা সুপার শর্ট সাজেশনে ক্লিক করলে আমরা এখানে শুধু পাশ করার দেখো শর্ট সাজেশন দেখতে পারবো এবং সুপার A+ suggestion দেখতে পারবো, ঠিক আছে? আমার এই সাজেশনটা যেহেতু প্রিমিয়াম সাজেশন, ঠিক আছে, তারপর তোমাদেরকে বলে দিচ্ছি উত্তরপত্র সহকারে আমাদের একেবারে 10 থেকে 12টা প্রশ্ন রয়েছে। দেখতে পাচ্ছ এখানে খ বিভাগে মাত্র 10টা প্রশ্ন আমি দিয়েছি, ঠিক আছে, আর খ বিভাগে 12টা প্রশ্ন আছে। আর একটু A+ suggestion আমাদের একটু প্রশ্ন বেশি রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ ক বিভাগে 49টা, খ বিভাগে 24টা, গ বিভাগে 17টি প্রশ্ন রয়েছে। তো এর উত্তরপত্রগুলো কীভাবে বের করবা, যারা সাজেশন নিয়েছো গুগল ড্রাইভে সে একটু ব্যাগে আসলে দেখতে পাবা সাজেশন উত্তর নামে ফোল্ডার রয়েছে। এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবা 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। সো আমি যদি এখানে আসি, দেখো 2021 সালের এই প্রশ্নগুলোর কথা বলেছি। এখান থেকে তুমি 2021 সালের ফোল্ডারে টাচ করে দিলে দেখো 21 সালে ক বিভাগ জানতে চাও, তাহলে ক বিভাগের ফোল্ডারে তুমি ওপেন করলে দেখো তোমার সামনে ক বিভাগের সবগুলো প্রশ্ন কিন্তু চলে আসবে, ঠিক আছে? তুমি ধরো খ বিভাগের উত্তরপত্র জানতে চাও, এখানে দেখো খ বিভাগে চলে গেলে দেখতে পাবো 2 থেকে 9 নম্বর প্রশ্ন পর্যন্ত রয়েছে। গ বিভাগে জানতে চাও, গ বিভাগে 10 থেকে 17 নম্বর প্রশ্ন রয়েছে। ধরো আমি 17 নম্বর প্রশ্নটা ওপেন করতে চাই, তাহলে 17 নম্বর প্রশ্নে টাচ করে দিলে আমাদের সামনে কিন্তু 17 নং প্রশ্নটি চলে আসবে। বয়ঃসন্ধিকালের বিপত্তি সমূহ আলোচনা করো, 21 সালের 17, এই প্রশ্নটা পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে? তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও উত্তর সহকারে, ঠিক আছে, আমি অনেক কষ্ট করে সাজেশনগুলো রেডি করেছি, যার কারণে সম্পূর্ণটা দেখাতে পারছি না। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে 100 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে উত্তর সহকারে শর্ট সাজেশনটা পারচেজ করতে পারবে। আর যে কোনো সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানে তোমরা সার্বক্ষণিক সব ধরনের সহযোগিতা পাবা ইনশাআল্লাহ।